আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে যে আমল করলে কুরবানির আগে আল্লাহ পাক আপনার সকল আশা পূরণ করে দিবেন, আল্লাহ পাক আপনার উদ্দেশ্যগুলোকে পূরণ করে দিবেন, আপনার মনের আশা পূরণ হবে, আল্লাহ পাক আপনাকে ধন্যাঢ্যতা দান করবেন, আল্লাহ পাক আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। এমন কিছু আমল আজকে কোরআন এবং হাদিসের আলোকে দলিল সহ আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আজকের এই ভিডিওটি আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। যদি আল্লাহ পাক আপনার ভালো নাই চাইতেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার সামনে যেত না। তো কোরবানির আগে হজের মাসে ভাগ্য খুলে যাওয়ার জন্য কিছু আমল আজকে শেয়ার করছি। ইনশাআল্লাহ কোনো মুমিন পুরুষ অথবা নারী যদি অন্তরের সাথে বিশ্বাস রেখে, আল্লাহর উপর দৃঢ় আস্থা রেখে, ইয়াকিন নিয়ে এই আমলগুলা করে, আপনি জাস্ট তিন দিন এই আমলটা করবেন। সকালবেলা আমি যে দোয়াগুলা বলবো, দোয়াগুলার মধ্য থেকে যে কোনো একটা অথবা প্রত্যেকটাই সকালবেলা একবার করে পড়বেন, মাত্র তিন দিন, কুরবানির ঈদের আগের তিন দিন পড়বেন ইনশাআল্লাহ। কুরবানি না করেও কুরবানি করার সওয়াব আল্লাহ পাক দান করবেন। আর আপনি চাইলে কন্টিনিউ করতে পারেন আমলটা, কোনো অসুবিধা নাই। এবং হাদিসের মধ্যেও এসেছে। সেই দোয়াগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। অনেকে আসলে আরবি বুঝবেন না, তাছাড়া বাংলাটাই সবার জন্য শ্রেয় হবে বাংলা কিতাব থেকে। এখানে ইয়াতুফুনা তাওয়াফান ওয়াহিদান, এখানে ওই হজের বিষয়ে কিছু মানে হাদিস এখানে উর্দুতে ব্যাখ্যা করা, এই বিষয়গুলো ছিল। যাই হোক, আমরা এখন বাংলা বই থেকে সরাসরি ট্রান্সলেটটা জেনে নিব, বাংলা উচ্চারণ সহ এখান থেকে জেনে নিব ইনশাআল্লাহ। এই যে প্রথম দোয়া হচ্ছে এটা, এই দোয়াটা পাঠ করবেন আল্লাহুম্মা ইন্নী। অনেকে বলবেন যে হুজুর অর্থের সাথে তো মিলে না, দরকার নাই। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, বুখারীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সেই কিতাবগুলা থেকেই কিন্তু আমি সমন্বয় আপনাদের সামনে উল্লেখ করছি। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী, উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ইলমান নাফিআ ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী এলেম চাই এবং যে এলেম কোনো উপকারে আসবে না তার থেকে আমি আপনার নিকট আশ্রয় চাই।
আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইউনফাউ ওয়া আমালিন লা ইউরফাউ ওয়া কলবিন লা ইয়াখশাউ ওয়া কওলিন লা ইউসমাউ। অর্থ, হে আল্লাহ, আমি এমন এলেম থেকে আশ্রয় চাই যা আমার কোনো উপকারে আসবে না, এবং এমন এলেম থেকে যা কবুল হবে না, আর এমন অন্তর থেকে যার মধ্যে আপনার ভয় থাকবে না। এইখানে হচ্ছে মূল কথা হচ্ছে ভয়। আল্লাহ পাক বলেন, আলা ইন্না বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। ভয় করলেই আপনার ঈমান পাক্কা হবে, মজবুত হবে। এই যে ভয় করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে এই ভয়ের গুণের কারণে আল্লাহ পাক আপনার উদ্দেশ্যগুলো পূরণ করে দিবেন। এবং এমন কথা থেকে যা শোনা হবে না, এর মানে হচ্ছে আপনি এটা পড়ে যা চাইবেন আল্লাহ পাক দান করবেন। যেই দোয়া শোনা হবে না, আপনি তো এই দোয়া চান নাই আল্লাহর কাছে, আপনি এমন দোয়া করছেন যা আল্লাহ কবুল করবেন। ইবনে হিব্বান এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা এই কিতাবের মধ্যে এসেছে। এবং আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা আন নারজিআ আলা আকাবিনা আও নুফতানা আন দীনিনা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা বর্বরতার বর্বরতায় ফিরে যাওয়া থেকে অথবা নিজেদের দ্বীনের ব্যাপারে কোনো ফিতনার মধ্যে নিক্ষিপ্ত হওয়া থেকে আপনার আশ্রয় কামনা করছি। বুখারী এবং মুসলিমের মধ্যে মাওকুফ সূত্রের মধ্যে হাদিসটা এসেছে। আমরা যেন বর্বরতার যুগে পৌঁছে না যাই, আমাদের গুনাহের কারণে যেন আল্লাহ পাক আমাদের আমলনামায় কোনো পাপ দান না করেন, আমরা যেন গুনাহ না করি। এবং আরো হাদিসের মধ্যে এসেছে, আমরা উচ্চারণ সহ দোয়াগুলা পাঠ করব ইনশাআল্লাহ। নাউযু বিল্লাহি মিন আযাবিন নারি ওয়া নাউযু বিল্লাহি মিন ফিতনাতি মা যাহারা মিনহা ওয়া মা বাতান নাউযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল। অর্থ, আমরা জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাই, আমরা প্রকাশ্য অপ্রকাশ্য সকল ফিতনা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই এবং আমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। এখন বলবেন, হুজুর, জাহান্নামের ফিতনা থেকে আশ্রয় চাওয়ার সাথে আমার প্রয়োজন পূরণ হওয়ার সম্পর্ক কি? কুরবানির সওয়াবের কথা তো এখানে নাই। হ্যাঁ, যখন আপনি একজন আল্লাহওয়ালা বান্দা হয়ে যাবেন, আল্লাহওয়ালা বান্দি হয়ে যাবেন, জাহান্নামের আযাব যখন আপনার থেকে দূরে সরে যাবে, আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনার চাওয়াতেই আপনার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ পূরণ করে দেবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে। কোরবানি না করেও যদি আপনি সব চাইবেন, আল্লাহ পাক আপনাকে সব দান করবেন। এগুলো হচ্ছে মূলনীতি।
হাদিসের মধ্যে তো ভাঙ্গা ভাঙ্গা এমন কিছু থাকবে না, মূলনীতির আলোকেই দোয়াগুলো থাকে। যাই হোক, তারপরের দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইউনফাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন দুআইন লা ইউসমাউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাউলাইল আরবা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট এলেম এমন এলেম থেকে আশ্রয় চাই যা আমার কোনো উপকারে আসবে না, এমন অন্তর থেকে যার মধ্যে বিনয় ও নম্রতা থাকবে না, এমন দোয়া থেকে যা আপনার দরবারের মধ্যে শোনা হবে না। এই কথার আলোকেই কিন্তু সব দোয়া। এমন লোভ, এমন লোভী আত্মা থেকে যার কখনো পেট ভরবে না, হে আল্লাহ, এই চারটি বিপদ থেকে আপনি আমরা আপনার নিকট আশ্রয় করছি। একই হাদিস ইবনে আবি শাইবা, তাবারানি এবং আউসাত নামক কিতাবের মধ্যে এসেছে। তারপর এসেছে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি, হে আল্লাহ, আপনি আমার সব পাপ ক্ষমা করে দিন যা অনিচ্ছাকৃত করা হয়েছে এবং যা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এখন আমি আবারও এটা দিয়ে দলিল দিচ্ছি যে এটা পড়লে কেন দোয়া কবুল হবে। এর অর্থ হচ্ছে আল্লাহ পাক বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আমি আরেকটা আয়াত দিয়ে দলিল দিচ্ছি। আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদেরকে চাই, তোমরা যা চাইবে আল্লাহ পাক দান করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আল্লাহ পাক তোমাদেরকে সন্তান দান করবেন, টাকা পয়সা দান করবেন, অর্থ সম্পদ দান করবেন। এটা কিন্তু সব এই যে এই এই যে এখানে যেমন বলা হয়েছে আল্লাহ তুমি আমাকে মাফ করো, যখন আল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে আপনি মাফ চায়া নিতে পারবেন তখন কিন্তু আপনার দোয়াগুলো কবুল করে নেবেন আল্লাহ তাআলা। এই মাফ চাওয়ার মধ্যেই হচ্ছে সকল কিছুর চাবিকাঠি। এর আগেও তো আরেকটা আয়াত দিয়ে দলিল দিলাম, আরেকটা বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দুআইন লা ইউসমাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ, হে আল্লাহ নিশ্চয় আমি এমন দোয়া থেকে আপনার আশ্রয় চাই যা আপনার স্রোত হবে না এবং এমন অন্তর থেকে যার মধ্যে আপনার ভয় থাকবে না, আর এমন প্রবৃত্তি থেকে যা তৃপ্ত হয় না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমি আগেও সাবধান করেছি, আমার নাম এবং আমার ভিডিও ব্যবহার করে অনেকে বলে আমি হুজুর আদৌ না, সাবধান, আমার নাম আর ছবি থাকলে এটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। যারা সরাসরি আমলের বই, আমি যেই বইগুলা থেকে আমল দেই, হাজারো আমল দেওয়া আছে, এই বইগুলা যদি প্রয়োজন পড়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন zero one nine zero eight one eight three six double nine এই নাম্বারে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, এটাই নাম্বার, যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।